আয়াত জানি, মানুষেরা যদি আয়াতকে শক্ত করিয়ে ধরে, দুনিয়া এবং আখিরাতের পেরেশানি তাদের দূর হয়ে যাবে। তিনি তার কিতাবে আমল শিখাইছেন, কোন মুসলমান যদি ঋণগ্রস্ত হয়, এত ঋণ হয়ে গেছে, আদায়ের কোনো ব্যবস্থা নাই, খেতে ফসল হয় না, দোকানটা অচল হয়ে গেছে, ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে, থাকতেও পারে না, আসতেও পারে না, দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত, কারো বিবাহ হয় না, একটা মেয়েকে বিবাহ দিয়েছিল, তালাক নিয়ে মেয়েটা ঘরে চলিয়ে আসছে, ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার অভ্যস্ত হয়ে গেছে। এই লোকটার পেরেশানির কোনো শেষ নাই, অনেক মামলা মকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে। হযরত মুজাদ্দিদ আলফে সানি বলেন, কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ইশারের নামাজের পরে, ইশারের নামাজের পরে তসবিহ হাতে নিয়ে যেই দরুদ শরীফ পড়তে জানে, 100 বার দরুদ শরীফ পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আর 499 বার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার 100 বার দরুদ শরীফ পড়বে।